34 নম্বর পৃষ্ঠায়, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তুমি যদি মুসলিম বলে নিজেকে দাবি করো তোমাকে শিখতেই হবে। আলা কুল্লি মুসলিম বলেছেন, আলা কুল্লি হুজুরিন বলেন নাই, প্রত্যেক হুজুরের পড়তে হবে এটা বলেন নাই। কি বলেছেন? আলা কুল্লি মুসলিম, মুসলমান দাবি করলেই তোমাকে জানতেই হবে, যেভাবে পারো যেই পন্থায় পারো তোমাকে শিখতেই হবে, জানতেই হবে, জানার জন্য তোমাকে চেষ্টা করেই যেতে হবে। এই চেষ্টা করার জন্য যদি চেষ্টা করতে পারেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন সহিহ বুখারীর প্রথম খণ্ডের 18 নম্বর পৃষ্ঠায়, তিরমিজির দ্বিতীয় খণ্ডের 118 নম্বর পৃষ্ঠায়, মেশকাতের 32 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যারা দ্বীন শিকার জন্য নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে কোনো একজন আলেমের কাছে, কোনো একজন সহিহ আকীদা সম্পন্ন দ্বীনদার ব্যক্তির কাছে এসে কোনো একটা মাসালা জানার জন্য অগ্রসর হলো, কোনো দ্বীনের কোনো জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করলো, আল্লাহ রাসূল বলেন সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতের পথকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই জন্য আপনি সাধারণ মানুষ, আপনি আরবি পড়তে পারেন না, বাংলা তো পড়তে পারেন, বাংলায় শিখেন। মোট কথা হচ্ছে আপনাকে শিখতেই হবে, না হয় আপনার ঈমান নিয়ে চলে যাবে, খবর থাকবে না। আমাদের দেশে এখন তো হয়তো নাই, তারপরে অনেকে বুঝবেন। আমাদের দেশে ছোটবেলায় দেখেছি ধান আছে না, ধান যে গোলার ভিতরে, যে জিনিসটার ভিতরে রাখে ওটাকে গোলা বলে। এই ধানের গোলাটা মাটি থেকে একটু উপরে রাখে কেন? মাটির সাথে যদি মিশিয়ে রাখে তাহলে কয়দিন পরে মিস্টার ইন্দুর মিয়া সবগুলা ধান নিয়ে গোলা খালি করে দিবে, ঠিক কিনা? মুসলমান, আমাদের ইমানকে ধ্বংস করার জন্য এই পৃথিবীর বুকে বহু রঙের ষড়যন্ত্রকারী আছে, বহু রঙের ইমানের শত্রু আছে। ওই শত্রু থেকে আপনাকে সাবধান থাকতে হবে, আপনার ইমানকে যেন নিতে না পারে। এই জন্য এলেম লাগবে, জ্ঞান অর্জন করতে হবে, শিখে রাখতে হবে, কোন কোন কাজ করলে ইমান চলে যায় জানতে হবে। আমাদের দেশের অনেক মানুষ নামাজ ভঙ্গের কারণ জানি, ঠিক না? রোজা ভঙ্গের কারণ জানি, বাতাস গেলে রোজা ভাঙে। আপনি না জান, আর একজন হয়তো বুঝে নাই যে আপনার রোজাটা, আপনার অজুটা ভেঙে গেছে, কিন্তু আপনি তো বুঝেন আপনার বাতাস গেছে, তার মানে আপনার অজু শেষ, ঠিক কিনা? মুসলমান, অজু ভঙ্গের কারণ আমরা জানি, রোজা ভঙ্গের কারণ অনেকেই প্রশ্ন করি, তারপরে নামাজ ভঙ্গের কারণ কি কি প্রশ্ন করি, ঈমান কোন কোন কারণে ভাঙ্গে আমরা অনেকেই প্রশ্ন করি না এবং জানতেও চাই না। নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, যাকাত ভঙ্গের, রোজা ভঙ্গের, অজু ভঙ্গের যেমন কারণ আছে, ঠিক তেমনি ভাবে কিছু কাজ আছে যেই কাজগুলা করলে আপনার ঈমান চলে যাবে, কিন্তু শত আফসোসের বিষয় হচ্ছে ওই জিনিসগুলা জানার কোনো আগ্রহই আমাদের ভেতরে জাগ্রত হয়নি। এই জন্য আমি আপনাদেরকে সর্বশেষ আলোচনা শেষের দিকেই, আমাদের শেখ চলে এসেছেন, উনি আলোচনা করবেন, তবে আমি আমাদের আলোচনা শেষের দিকেই শেষ করতেছি। সুতরাং বলতে চাচ্ছিলাম যে আমার যে কোন কোন কারণে ঈমান ভাঙে এই জিনিসগুলো জানতে হবে। কেউ একটা গরু মানত করলো, একটা ছাগল মানত করলো, অথবা একটা পশু মানত করলো, বিপদে পড়লেই তো আমাদের দেশে মানত করে, ঠিক কিনা? কোনো একটা মাজারের নামে একটা পশু মানত করলো, মানত করেছে সে কিন্তু খুব ভালো নিয়তে, কি আল্লাহও খুশি আবার মাজারওয়ালাও খুশি, ঠিক কিনা? ওই হিন্দুরাও মনে করে ভগবানও খুশি মূর্তিও খুশি, তারাও কিন্তু একজনকে খুশি করতে চায়, এদেরকে মাধ্যম ধরেছে। তো আমাদের দেশের কিছু মানুষের অবস্থা তাই। তো আপনি যে মানত করলেন কোনো মাজারের নামে, মানত করার সাথে সাথে কি অবস্থা হলো? আপনার ইমানও গেল, এবং কি এতদিন পর্যন্ত যা আমল করেছেন সেগুলোও ধ্বংস হয়ে গেল, আপনার কিন্তু জানা নাই, ঠিক কিনা? কোনো মানুষ যদি বুঝতো যে মাজারের নামে আল্লাহ ছাড়া আর কারো নামে মানত করার কারণে আমার ইমান ধ্বংস হয়ে যায়, যদি জানে, সে কোনোদিনও মানত করতো না। নিজের আমও গেল, ছালও গেল। একটা কথা বলে না, আমও গেল ছালও গেল, আপনার পশুও গেল, গরুও গেল, ছাগলও গেল, সাথে সাথে আপনার ইমানও শেষ, আমলও শেষ, কিন্তু আপনার খবর নাই। এই জন্য বলছিলাম আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, যে কোনো কথা বলার আগে একটু চিন্তা করতে হবে, যে কোনো আমল করার আগে চিন্তা করতে হবে, যে কোনো কথা মুখ দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিবে মানুষের জিহ্বা। এই জিহ্বার কারণে বহু মানুষ জাহান্নামে যাবে, এই জিহ্বার কারণে বহু মানুষ জান্নাতের পথ থেকে সরে জাহান্নামী হতে বাধ্য হয়ে যায়। এই জিহ্বার কারণে আপনার জিহ্বাকে একটু হেফাজত করার চেষ্টা করেন। একটা মাহফিল থেকে নামলাম, আর একজন এসে বলতেছে, হুজুর আমরা আগে বলেছি দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। হুজুর এখন বলতে হবে একটি সন্তানের বেশি নয়, না হলে ভালো হয়। আমি বললাম ঘটনা কি? তো ঘটনা হলো এটাই যে এখন মানুষ যেভাবে বাড়তেছে, একসময় মানুষ খাবার না পেয়ে মারা যাবে, না খেয়ে মারা যাবে। তাহলে কি করতে হবে? এখন একটা কাজ করতে হবে, ছেলে সন্তান হওয়ার দরজা জানালা সব বন্ধ করে দিতে হবে। আমি বললাম আমরা তো সেই আল্লাহর ইবাদত করি যিনি পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করলে অবশ্যই সেই মানুষকে খাওয়াতে পারবেন, ঠিক কিনা? মুসলমান, সূরা হুদের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে আমি আল্লাহ যে কোনো প্রাণী সৃষ্টি করি, যে কোনো মানুষ সৃষ্টি করি, ওই মানুষকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর হাতে, কোনো মন্ত্রীর হাতে নয়, কোনো মানুষের হাতে নয়। মানুষকে রিজিক দেওয়ার দায়িত্ব কার হাতে বলেন? আল্লাহর হাতে। ওই আল্লাহই রিজিক দিবেন, তবে কিভাবে দিবেন এটা আমাদের বুঝে আসে না। সূরা তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে তোমার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, বান্দা তুমি কল্পনাও করতে পারবা না। তো আমি বুঝাতে গিয়ে অনেক সময় বলি যে আমাদের দেশে মানুষ বেড়েছে, মুরব্বীদেরকে যদি প্রশ্ন করা হয় যে আপনার ছেলে মেয়ে নাতি পুতি আর ছাতি মিলিয়ে আপনার সংসারের লোক কয়জন, সে বলবে ঘরে গিয়ে বালিশ গুনা ছাড়া বলা যাবে না, বালিশ গুনে আসলে বলতে পারবো, ঠিক কিনা? আগের তুলনায় মানুষ বেড়েছে, কিন্তু খাবার পায় নাই, না খেয়ে মারা গেছে, আমার কানে এখন পর্যন্ত এরকম সংবাদ আসে নাই। কারণ মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজও বাড়িয়ে দিয়েছেন। যেমন আগে আমরা আমলকি খেয়েছি ছোট ছোট, ঠিক কিনা? এখন এক একটা আমলকি পাওয়া যায় পেয়ারার মতো বড় বড়, ঠিক কিনা?
আগে আমরা ডিম খেয়েছি সাদা ডিম, এখন সাদা ডিমও পাওয়া যায়, লাল ডিমও পাওয়া যায়। মানুষ যদি আরো বাড়ে আল্লাহ হয়তো কালা ডিমের ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ, পারেন কিনা? সুতরাং আমরা আগে বড়ই খেয়েছি ছোট ছোট, এখন এক একটা বড়ই পাওয়া যায় বাজারে আপেলের মতো বড় বড়। মানুষ বেড়েছে, সাইজও বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলে কত খাবি খা, খেতে খেতে শুয়ে যা, শোয়ার থেকে উঠে আবার খা, মাথা ঘুরালে আচার খা, না কমলে ডাক্তারের কাছে যা, তারপরেও খা, এরপরেও খা, মাগার আল্লাহর রিজিক কমবে না। যাই হোক, আমি আমার আলোচনা করে ফেলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 371, প্রথম খণ্ডের 371 নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠা, মিশকাতের 27 নম্বর পৃষ্ঠা বলেছিলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ কোনো একটা আমল করলো, এই আমলের পক্ষে যদি কোরআনের দলিল না থাকে, এই আমলের পক্ষে যদি রসুল বা সাহাবা একরামের কোনো সাপোর্ট না থাকে, দলিল না থাকে, ফাহুয়া রাদ্দুন, তা পরিত্যাজ্য। হাজারো মানুষের দলিল দিয়ে আপনার কোনো কাজে আসবে না। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরা আল ইমরান 102 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে মরো না। শেষ একটা কথা বলে দিয়ে শেষ করছি। আমাদের দেশে মরার পরেও মুসলমান বানানো যায়, কয়েকটা পদ্ধতি আছে। মরার পরে আল্লাহ বলেন মরার আগে মুসলমান হও, আর আমরা পদ্ধতি বের করেছি মরার পরেও মুসলমান বানানো যায়। আর উদ্দেশ্য হলো ফুলুস, টাকা, চিনছেন তো? উদ্দেশ্য হলো পকেট গরম করা, আর কিছু না। একটা লোক মারা গেল, মারা যাওয়ার পরে এলাকার লোকদেরকে একত্রিত করলো। একটা লোক প্রশ্ন করলো যে ভাই লোকটা কেমন ছিল, কেমন ছিল, কেমন ছিল? সারা জীবন নামাজ কলমা পড়ে নেই, লোকটা কেমন ছিল প্রশ্ন করে। সবাই বলে যে লোকটা ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল, ঠিক কিনা? এই কথা বলার পরে কিছু মানুষ মনে মনে বলে যে আস্তা হারামজাদা ছিল, আস্তা বদমাইশ ছিল, নামাজ কলমা কিছু পড়ে নাই, আস্তা খারাপ ছিল, কিন্তু হাত দেখাইয়া সবার সাথে একসাথে মিলে হ্যাঁ ভালো ছিল, ভালো ছিল। কিছু মানুষ মনে করেছে দশজন যারে ভালো বলে আল্লাহ তারে ভালো বলে, নামাজ কলমা না হলেও তো চলে, এত মানুষ যখন ভালো বলেছে তাহলে লোকটা জান্নাতে চলে যাবে, ঠিক কিনা? আবার ওই বাহির থেকে হুজুর নিয়ে আসে, মৌলভী নিয়ে আসে, মুফতি সাহেব নিয়ে আসে জানাজা পড়ানোর জন্য। কেন? এত বড় মুফতি সাহেব যদি জানাজা পড়ায়, এত বড় পীর সাহেব যদি জানাজা পড়ায়, ঈমান আমল না থাকলে কি হবে? জান্নাতে চলে যাবে, ঠিক কিনা? আসলে না, না। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 673 এবং 74 নম্বর পৃষ্ঠায় একটা হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল ইমামতি করেছেন, সাহাবা একরাম মুক্তাদি ছিলেন, রাসূল দোয়া করেছেন, সাহাবা একরাম তার মাগফিরাতের জন্য দোয়া করেছেন। লোকটা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, লোকটা জাহান্নামে যাবে। লোকটার নাম কে বলতে পারবেন বলেন তো? মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। ওই লোকটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহর রাসূল ইমামতি করেছেন, সাহাবায়ে কেরাম দোয়া করেছেন, আল্লাহ রসুল দোয়া করেছেন, কিন্তু লোকটা জান্নাতে যাবে না, কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর আমরা মনে করেছি বড় হুজুরের দোয়া করেছে, বড় হুজুর ইমামতি করেছে, বড় পীর সাহেব ইমামতি করেছে, আমার বাপ নামাজ কালমা না রাখলেও মনে হয় জান্নাতে চলে যাবে। আসলে ব্যাপারটা এমন নয়। ইমান আমল নিজের লাগবে, নিজের থাকলে পরেরটা কাজে আসবে, অপরের উপর ভরসা করে কোনো লাভ নাই। আমি মুসলমান, আমাকে একজন বলে হুজুর দোয়া করিয়েন। কি হয়েছে? দোয়া করিয়েন, এক পীর সাহেবের কাছে বাইয়াত হয়েছি, ওই পীর সাহেব নিয়ে কিয়ামতের ময়দানে সুপারিশ করে আমাকে জান্নাতে ঢুকিয়ে দেয়। আমি বললাম ফেনীর ভাষায় যে তোমার পীর সাহেবের তো, তোমার পীর সাহেবকেও তো ফেরেশতারা শামসুর মতো জিরাই জিরাই কোবাইব, ঠিক কিনা? তোমার পীর সাহেব দে দুনিয়ার ফাজদামি সব করেছে, এই ফাজদামির জন্য তো কিয়ামতের ময়দানে ভণ্ডামি করেছে, তোমাকে নামাজ কলমা শিখায় নাই, এই জন্য তো তোমাকে তোমার পীর সাহেবকে কিয়ামতের ময়দানে কেউ বাঁচাইতে পারবে না, তোমাকে কোত্থেকে বাঁচাবে? আমাদের দেশের হুজুরেরা এই ব্যবস্থা করেছেন যে মনে হয় অনেক সাধারণ মানুষ মনে করে, আবার একটা লোক মারা গেলে আমরা খতমের ব্যবস্থা করি, ঠিক কিনা? 40 জন হুজুর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা দিয়ে বিভিন্ন খতমের আবিষ্কার করেছে, ঠিক কিনা? মনে করেছে যে এই খতম পড়লে মনে হয় লোকটা জান্নাতে চলে যাবে। সূরা বনি ইসরাইলের 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি। সূরা জাসিয়ার 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন মান আমিলা আমালান লাই মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে ব্যক্তি নেক কাজ করবে তার নিজের জন্য, ঠিক কিনা? আর যে খারাপ কাজ করবে তার খারাপের শাস্তিটাও নিজের উপরেই বর্তাবে। তাহলে আমল নিজের করতে হবে, ঠিক কিনা? আমরা মনে করছি না আমার ইমান আমল না থাকলে কি হবে, ওই যে পীর সাহেব আছে তিনি আমাকে বাঁচাবেন, ওই যে খতম পড়া হচ্ছে আমার মরণের পরে খতম পড়ানো হবে, 40-এ খাওয়ানো হবে, 4 দিনে খাওয়ানো হবে, এটাই তো আমার মাগফিরাতের জন্য যথেষ্ট, ঠিক কিনা? আসলে বিষয়টা এমন নয়। আমার পেটে ব্যথা, আমি আমার ওই ছাত্রকে বললাম যে ভাই আপনি একটু ভালো করে খেয়ে নেন, আমার পেটে ব্যথা ভালো হবে, আমার খুব অসুস্থ। আমি ওষুধ বললাম যে হুজুর আপনি একটু ওষুধটা খেয়ে নেন, 20টা টাকা রাখেন, আপনি ওষুধ খান, আমার পেটে ব্যথা, আর একজন ওষুধ খেলে ভালো হবে? হবে না। আমার পেটে ব্যথা, আমাকে এই ওষুধ খেতে হবে, ঠিক কিনা? আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, আমি দুনিয়ার 2 নাম্বারই সব করেছি, ক্ষমা আমাকেই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি মুসলিম হয়ে সত্য